বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইরা, উপস্থিত আছেন আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভার প্রধান আকর্ষণ আমার বন্ধু, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি, টঙ্গী সরকারি কলেজের নির্বাচিত জিএস, গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক জনাব আরিফ হোসেন হাওলাদার। উপস্থিত আছেন 47 নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ নাজিমুদ্দিন খান। উপস্থিত আছেন টঙ্গী থানা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক লিয়াকত আলী। উপস্থিত আছেন 44 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আমার বাল্যবন্ধু কাউসার। হাজী সাহেবরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, বিগত 23 সালে টিএনটি আদর্শ উচ্চ বিদ্যালয়ে একটি লুটপাট হয়। দরজা জানালা সহ মাস্টারদের চেয়ার টেবিলটাও লুট করে নিয়ে যায় আব্বাস আলী, আব্বাস আলী গং, তার ছেলে, তার বংশের লোকজন সকলেই। আমরা সাথে সাথে প্রতিবাদ করি এবং এই রাস্তা বন্ধ করে দিয়ে আব্বাস আলীর কাছে মাল ফেরত চাই, সে মাল ফেরত দেয়নি। আমরা থানা প্রশাসনের হস্তক্ষেপে কিছু মাল উদ্ধার করি। তারপর আমরা ওই পুরানো বিল্ডিং থেকে আমরা নতুন একটা বিল্ডিং এ ছাত্রদেরকে অবস্থান করে। তারপর তারা এই স্কুলটাকে পুরাটা লুটপাট করে ভেঙে নিয়ে গেল, চারটা বিল্ডিং ভেঙে নিয়ে গেল, ওয়ার হাউস ভেঙে নিয়ে গেল। এটার প্রতিবাদ করলাম। এটা প্রতিবাদ করে সাংবাদিকদেরকে আমি কিছু ভিডিও ফুটেজ দিলাম। তখন থেকে আমি আব্বাস আলীর শত্রু হয়ে গেলাম। আমার বাড়িতে আমার চলমান বাড়ির কাজ চলতেছে বিল্ডিং এর, দীর্ঘদিন যাবৎ, 15 দিন যাবৎ আমার বাড়িতে চুরি হইতেছে। প্রতিদিন কিছু না কিছু মাল নিয়ে যাইতেছে। আমার লেবাররা বলে যে, "ভাই, মাল কোথায়? মাল তো পাই না। বিকালে মাল কাইটা রেখে যাই, সেটা সকালে পাই না।" তো আমার স্ত্রী বললো, "তুমি বাড়িতে সিসি ক্যামেরা লাগাও।" আমি সিসি ক্যামেরা লাগাইতে গেলাম, কিনতে গেলাম তো উত্তরাতে। তখন আমার পাশের বাড়ি থেকে বলে যে, "আপনার বাড়িতে চোর ঢুকছে, আপনার উপর থেকে সব মালামাল ফালাইতেছে, তাড়াতাড়ি আসেন।" আমি উত্তরাতে আসতে পারি নাই, তারাই দৌড়ায় চোর ধরছে। আমি ওসি সাহেব এসআই মেহেদী হাসানকে এখানে পাঠায়, সে এসে একজন চোর ধরে, তারপরে আরেকজন তার স্বীকারোক্তিতে আরেকজনকে ধরে। ধরার পরে সে জিজ্ঞাসা করে, ভিডিও ফুটেজ আছে, যে এই মাল তোমরা কতদিন যাবত নাও? এক সপ্তাহ যাবত। এই মাল কোথায় নিয়ে বিক্রি করো? আব্বাস আলীর কাছে বিক্রি করি। সব মাল বিক্রি করছো? হ্যাঁ, সব মাল আব্বাস আলীর কাছে বিক্রি করছি। আজকের মাল কোথায়? আব্বাস আলীর কাছে। গেলে পাবো? হ্যাঁ, পাবেন। সাথে সাথে নিয়ে গেল। রাত 10টার সময় আব্বাস আলীর গোডাউন থেকে আমার মালামাল জব্দ করে। ওখানে কিছু সরকারি মালামাল পায়, রেলওয়ের রেল পায়, পাত পায়, ওগুলা দুইটা মামলা করে পুলিশ, একটা পুলিশ বাদী, একটা আমাকে বাদী করে।
এরপর আব্বাস আলী আমার নামে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় যে আমি নাকি তার কাছে 5 লক্ষ টাকা চাঁদা চাইছি। এই মামলা থেকে বাঁচার জন্য, যেহেতু আমি মামলা করেছি, আমার নামে একটা প্রপাগান্ডা চালায়। আমি এটার সাথে সাথে টঙ্গী থানায় একটা জিডি করি, আমারে হুমকি দেয়। আমি এটা আবার আর্মিদের কাছেও আমি একটা দরখাস্ত দিয়েছি এটা তদন্ত করার জন্য।
বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকের এই মানববন্ধনে উপস্থিত
বসেন, আমি পাইতেছি না তো।
সাংবাদিক ভাইরা এবং আমাদের টঙ্গী থানা বিএনপি ও 47 নম্বর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, আসলে এমন একটি পর্যায়ে আজকে আমরা এই মানববন্ধনটি করছি, এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক, কষ্টের ব্যাপার। এই কারণেই যে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে রাজপথে দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমরা কিন্তু টঙ্গীর পরীক্ষিত মুখ, আমাদের উপরে এইভাবে হামলা করার সাহস কেউ পায়? পুলিশ সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আইয়ুবের উপরে হামলার কারণে আসলে আমরা এখন নিজেরা সবাই শঙ্কিত যে কখন কি হচ্ছে। আমি আমার সামনে যে সমস্ত সাংবাদিক ভাইরা আছেন তাদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা দ্রুত অবিলম্বে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করেন, আইনের আওতা আনেন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা মানববন্ধন পর্যন্ত আছি। এরপরে যাতে আমাদের আর কোনো কর্মসূচি দিতে না হয়, এটা আপনাদের মাধ্যমে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি আজকে যারা উপস্থিত আমাদের নেতৃবৃন্দরা এবং সাংবাদিক ভাইরা, আমি বিভিন্ন প্রোগ্রামও বলি, টঙ্গীতে যে মাদকের ছড়াছড়ি, এটার বিরুদ্ধে আপনারা সবাই সোচ্চার হন, নইলে আইয়ুবের মতোই আমাদের প্রত্যেকের উপরে হামলার জন্য আমরা প্রস্তুত থাকতে হবে। আমরা যদি মাদককে বন্ধ করতে পারি, এই ধরনের হামলার কেউ সাহস পাবে না। মাদক সেবীদের কোনো জাত নাই, কোনো বিচার নাই, কোনো চিন্তা ভাবনা নাই। তারা মাদক সেবনের জন্য যে কোনো কাজই করতে পারে। কাজেই আমি আবারও সাংবাদিক ভাইদেরকে এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দদের উদ্দেশ্যে বলবো, আমরা সবাই মাদকের বিরুদ্ধে সোচ্চার হই, যাতে আইয়ুবের মতো এরকম পুনরায় ঘটনা আমাদের কারের উপর না হয়।